আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের ডে সিক্স। ক্লাসটা করেই দেখো, এবার তুমি পারবে ইনশাআল্লাহ। জাস্ট মনোযোগ দিয়ে ক্লাসটা করতে থাকো, অবশ্যই অবশ্যই আজকের ক্লাসটি তোমার পুরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন দেখবো হচ্ছে আমরা rule number twelve. Rule number টুয়েলভে থাকছে হচ্ছে সিন্স এর ব্যবহার। সিন্স খেয়াল করে দেখো, সিন্স, ওকে, সিন্স এর ব্যবহার হচ্ছে দুইটি। কয়টি? দুইটি। খুব মনোযোগ দিয়ে দেখো, সিন্স কি নির্দেশ করে? সময় নির্দেশ করে। সিন্স দিয়ে সময় নির্দেশ করে, ব্যবহার হচ্ছে দুইটি। দেখো, সিন্সের আগের ক্লজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, অর্থাৎ প্রেজেন্ট টেন্স থাকে। সিন্সের আগের ক্লজটি যদি প্রেজেন্ট টেন্স থাকে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট। এখন প্রেজেন্ট ইনডিফিনিট কি করে চিনবো? ভার্ব ওয়ান। ভার্ব ওয়ান থাকলেই সেটা tense present indefinite tense. Tense চিনতে হয় ভার্ব দেখে, ওকে? সাবজেক্ট আগে প্রথমে সাবজেক্ট, তারপর ভার্বের পরে অবজেক্ট বা এক্সটেনশন, এটা তো থাকেই, বাট আমাদের মূল ফোকাস রাখতে হবে ভার্বে। তাহলে যখন দেখবো ভার্ব ওয়ান আছে, তাহলে এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে সিন্সের আগের ক্লজটি যদি ভার্ব ওয়ান থাকে অথবা প্রেজেন্ট পারফেক্ট বলতে হ্যাভ অথবা has plus verb three, have অথবা হ্যাজ প্লাস ভার্ব থ্রি। তাহলে সিন্সের আগের ক্লজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট মানে ভার্ব ওয়ান অথবা প্রেজেন্ট পারফেক্ট অর্থাৎ হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভার্ব থ্রি থাকে, তাহলে সিন্সের পরবর্তী ক্লজটি হবে পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট বলতে ভার্ব টু, পাস্ট ইনডিফিনিট বলতে ভার্ব টু হবে, ওকে? আচ্ছা, এবার আরেকটি নিয়ম হচ্ছে সিন্সের আগের ক্লজটি যদি পাস্ট ইনডিফিনিট হয় অর্থাৎ ভার্ব টু বসে। সিন্সের আগের ক্লজটি যদি ভার্ব টু হয়, আগের ক্লজটি যদি ভার্ব টু হয় অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে পরবর্তী ক্লজটি বসবে had plus verb three, past perfect tense, past perfect, had plus verb three, okay? চলো আমরা এক্সাম্পল দেখি। Three hundred seventy two number example, I can not recall his name. Recall মানে হচ্ছে স্মরণ করা, মনে করা। I can not recall, আমি স্মরণ করতে পারি না, his name, আমি তার নামটা স্মরণ করতে পারছি না বা স্মরণ করতে পারি না। It is long since, এই দেখো সিন্স পেয়েছি আমরা, ওকে? সিন্সের পরবর্তী ক্লজটা কিন্তু গ্যাপ দেওয়া আছে, অর্থাৎ এখানে কমপ্লিট করতে হবে এবং সিন্সের আগের ক্লজটা দেওয়া আছে। এটা এসেছে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে। এবার ভালো করে দেখো, সিন্স পেয়েছি, সিন্স দিয়ে যদি সময় নির্দেশ করে, কারণ it is long, এটা অনেক সময় হলো, সিন্স যখন, তাহলে সময় নির্দেশ করেছে না, তাহলে ব্যবহার কয়টি? দুইটি। তাহলে এখন দেখবো সিন্সের আগের ক্লজটা আছে ভার্ব ওয়ান, is আছে present, present, okay, verb one আছে। তাহলে পরবর্তী ক্লজটা কি করব? ভার্ব টু করব। তাহলে it is long, এটা অনেক সময় হলো, সিন্স যখন, কি করেছিলাম? আমি তার সাথে লাস্ট শেষ দেখা করেছিলাম, আমি তাকে দেখেছিলাম। ওকে, যেহেতু বলছে I can not recall his name, আমি তার নামটা স্মরণ করতে পারছি না বা স্মরণ করতে পারি না। It is long, এটা অনেক সময় হলো। সিন্স, যখন সাবজেক্ট দিব আমরা আই, কি বলতে পারি? I, I saw, I saw, এখানে যেহেতু আছে I cannot recall his name, তাহলে এখানে অবজেক্ট দিব আমি হিম, I saw হিম, বা আরেকটু অ্যাড করতে পারি I saw হিম দিলেও হবে, কোনো সমস্যা নেই, বাট তুমি আরেকটু এক্সটেন্ড করতে পারো, I saw him last, আমি তাকে শেষ দেখেছিলাম। তাহলে it is long, এটা অনেক সময় হলো, সিন্স যখন I saw him last, আমি তাকে শেষ দেখেছিলাম। ওকে, এবার আমরা চলো আরো একটি এক্সাম্পল দেখি, three hundred seventy three number example, time has its wings, মানে কি সময়ের কি আছে, এটার নিজে বা এটার মানে ডানা আছে। ডানা আছে বলতে এখানে বোঝাচ্ছে যে টাইম হ্যাজ ইটস উইংস মানে সময় থেমে থাকে না, সময় চলমান থাকে। ওকে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। টাইম হ্যাজ ইটস উইংস মানে কি সময় চলতে থাকে, সময় কারোর জন্য অপেক্ষা করে না, জাস্ট এরকম মিন করছে। Okay, it was five years, এটা পাঁচ বছর হয়েছিল। সিন্স, এই দেখো সিন্স পেয়েছি আমরা, তাহলে সিন্স এর পরে যেহেতু গ্যাপ আছে, তাহলে আগে কি আছে দেখো তো, আগে আছে ওয়াজ। ওয়াজ মানে কি, এই দেখো ভি টু আছে। সিন্স এর আগের ক্লজটা দেখো কি টেন্স আছে, এই যে ভি টু আছে, পাস্ট টেন্স। তাহলে আগেরটা যদি ভি টু অর্থাৎ পাস্ট টেন্স থাকে, এই যে ভি টু আছে, তাহলে পরেরটা কি হবে, হ্যাড প্লাস ভি থ্রি করতে হবে। এখানে সাবজেক্ট দেখো দেওয়া আছে, we subject দেওয়া আছে। এখন কি করতে হবে আবার, এই দেখো হ্যাড প্লাস ভি থ্রি করতে হবে, অর্থাৎ আমি হ্যাড নিয়ে আসি। এবার আমি যে ভার্বটা ইউজ করব অবশ্যই সে ভার্বের ভি থ্রি বসাতে হবে, হ্যাড এর পরে অবশ্যই ভার্ব থ্রি বসবে। ওকে, তাহলে ইট ওয়াজ ফাইভ ইয়ার্স, এটা পাঁচ বছর হয়েছিল। সিন্স যখন we may we had, আমরা কি করেছিলাম, আমরা সাক্ষাৎ করেছিলাম। ওকে, তাহলে সাক্ষাৎ করা ইংলিশ কি, মিট। তোমরা একটু ভালো করে মনে রাখো, এইটা কিন্তু অনেকেই তোমরা কনফিউজড হয়ে যাও, প্লিজ একটু ভালো করে দেখো, এটা তোমরা অনেকেই কনফিউজড হয়ে যাও, ঠিক আছে? সেটা কি কনফিউজড হয়ে যাও, এই দেখো মিট, খেয়াল করো meet, verb one, verb two, verb three. Okay, ভালো করে মনে রাখো। মিট, মিট হচ্ছে present form, M double E T, meet. Meet মানে হচ্ছে সাক্ষাৎ করা, আর মিটের ভি টু হচ্ছে এম ই টি, এটা কিন্তু মেট হবে, মেট। তাহলে মিট, মেট এবং ভি থ্রিও হবে সিঙ্গেল ই, অর্থাৎ ভি টু এবং V three same, meet, met, met. তাহলে এই ভি থ্রি হচ্ছে মেট, তাহলে হ্যাড এর পরে কিন্তু এই ভি থ্রি বসবে, একটা সিঙ্গেল ই হবে, মেট। ওকে, তাহলে we had মেট, আমরা কি করেছিলাম, সাক্ষাৎ করেছিলাম, we had মেট। তুমি এখানে আরেকটু এক্সটেন্ড করে দিতে পারো, last, we had met last, আমরা শেষ দেখা করেছিলাম। ইট ওয়াজ ফাইভ ইয়ার্স, এটা পাঁচ বছর হয়ে গিয়েছিল।
সিন্স যখন, we had met last, যখন আমরা শেষ দেখা করেছিলাম। ক্লিয়ার? ওকে, এবার চলো আমরা নেক্সট রোল নাম্বারে চলে যাচ্ছি। ওকে, আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো প্রিয় শিক্ষার্থীরা আমার। এখন দেখবো হচ্ছে আমরা rule number thirteen. Rule number thirteen দেখো, খুব ভালো করে দেখো রুল নাম্বার থার্টিন। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি টেনশনে, অনেক বেশি ডিপ্রেশনে আছো, English second paper, English first paper, প্রতিটা টপিক তুমি বেসিক টু অ্যাডভান্সড ধরে ধরে শিখতে চাচ্ছ, তাহলে তুমি নির্দ্বিধায়, নির্ভয়ে, নিঃসন্দেহে আমার বেসিক টু অ্যাডভান্সড এই পেইড কোর্সে এনরোল করতে পারো। আমি তোমাকে এতটুকু আশ্বস্ত করে বলতে পারি, এতটুকু কথা দিচ্ছি যে তুমি আমার পেইড কোর্সে ভর্তি হওয়ার পর যদি আমার কোর্সের গাইডলাইনটা ভালো করে ফলো করো, গাইডলাইন অনুযায়ী ঠিকমতো ক্লাস করো, ঠিকমতো স্টাডি করো, অর্থাৎ আমার পুরো গাইডলাইনটা যদি ভালো করে ফলো করো, তুমি ইংলিশে অবশ্যই অবশ্যই ভালো করতে পারবে ইনশাআল্লাহ। কোনো টেনশন করতে হবে না। প্লিজ তোমরা যারা আমার basic to advanced paid course enroll করতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে অথবা কল সেন্টারে কল করবে, অথবা আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবে। ওকে, তো চলো আমরা আবার ক্লাসে চলে যাচ্ছি। এখন দেখবো হচ্ছে আমরা rule number thirteen. Rule number থার্টিনে হচ্ছে would you mind, would you mind এর ব্যবহার। উড you mind অর্থ আপনি কি কিছু মনে করবেন, আপনি কি কিছু মনে করবেন এই অর্থে, অর্থাৎ কোনো ব্যক্তিকে কোনো কিছু করার জন্য অনুরোধ করতে বা কিছু করার জন্য অনুমতি নিতে উড you mind ব্যবহৃত হয়। উড you mind যুক্ত বাক্যের শেষে একটা কোশ্চেন মার্ক ব্যবহৃত হতে পারে, লাস্টে কোশ্চেন মার্ক থাকবে। ওকে, তাহলে এখানে খেয়াল করে দেখো, উড you mind এর পরে যখন আমি ফিল আপ করব অবশ্যই ভার্বের সাথে আইএনজি করতে হবে। কি করতে হবে? ভার্বের সাথে আইএনজি দিয়ে স্টার্ট করতে হবে। দেখো নোট খেয়াল করো, উড you mind এর পরে সর্বদা ভার্ব ওয়ান প্লাস আইএনজি, মানে ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি। ওকে, ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি করতে হয় এবং অর্থপূর্ণ শব্দ বা শব্দ সমষ্টি। এখন বি কেয়ারফুল, তুমি ইচ্ছা মতো একটা ভার্ব এনেছো এবং সেই ভার্বের সাথে আইএনজি করে দিয়েছো, তাহলে কিন্তু হবে না। অবশ্যই কি হতে হবে? অর্থপূর্ণ শব্দ বা শব্দ সমষ্টি যোগ করে বাক্যটি কমপ্লিট করতে হবে। তাহলে যে ভার্ব নিয়ে আসবা বা ভার্বের পরবর্তী যে এক্সটেনশন তুমি ইউজ করবা, ব্যবহার করবা, যুক্ত করবা, সেটা অবশ্যই অর্থের সামঞ্জস্য থাকতে হবে, সঙ্গতিপূর্ণ হতে হবে। ক্লিয়ার? এখন আসো আমরা three hundred seventy eight number example practice করি। I have lost my cell phone. খুব ভালো করে দেখো, I have lost my cell phone, আমি আমার সেলফোনটা হারিয়েছি বা হারিয়ে ফেলেছি। উড you mind, কিছু মনে না করলে ড্যাশ। আচ্ছা, এখানে গ্যাপ রাখা হয়েছে। এবার পরে আবার দেখো কি আছে, তাহলে আমরা অবশ্যই আগে বা পরে যে ক্লজ বা সেন্টেন্স থাকবে অবশ্যই সেটা আমরা খুব ভালো করে পড়ে নিব। ক্লিয়ার? ওইটা কি বলছে ওইটার উপর বেসিস করে, ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা কমপ্লিট করব। তাহলে বলছে উড you mind, কিছু মনে না করলে ড্যাশ। এবার পরে কি বলছে, সো that, যাতে I can talk to my mother, যাতে আমি আমার মায়ের সাথে কথা বলতে পারি। তাহলে আগের ক্লজে কি ছিল, মানে আগের এই সেন্টেন্সটা কি ছিল, I have lost my cellphone, আমি আমার সেলফোনটা হারিয়ে ফেলেছি। উড you mind, কিছু মনে না করলে। এখন উড you মাইন্ডের পরে কি করতে হবে, যে ভার্ব নিয়ে আসবো অবশ্যই সেই ভার্বের সাথে আইএনজি করতে হবে। তাহলে উড you mind কি বলতে পারি, গিভ, গিভ মানে কি দেওয়া, তাহলে গিভিং, ওকে, কিছু মনে না করলে দিবে, গিভিং মি আমাকে দিবে, কি দিবে, your phone, your phone, your phone, অথবা মোবাইল যেটা বলি আমরা, যদি সেলফোন দেওয়া আছে your phone, তাহলে would you mind giving me your phone, কিছু মনে না করলে আপনার ফোনটি আমাকে দিবেন, ওকে, সো that যাতে I can talk to my mother, যাতে আমি আমার মায়ের সাথে কথা বলতে পারি। ক্লিয়ার? এবার three hundred seventy nine number example দেখো, উড you mind, কিন্তু এর আগে পরে আর কোনো বিষয়ের কথা উল্লেখ করা নেই, তাহলে তোমার জন্য উত্তর করা একদম সহজ হয়ে যাবে। যখন দেখবা যে উড you mind আছে কিন্তু এর আগে পরে আর কোনো বিষয়ের কথা বলা নেই, তখন তুমি নিজের মতো করেই কিন্তু আনসার করে আসতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে দেখো উড you mind, এখন কি লিখবা, তুমি বলতে পারো would you mind playing cricket, এই যে playing cricket, would you mind playing cricket with me, with me, আমার মতো করে আমি একটা ইউজ করে দিয়েছি। উড you mind, কিছু মনে না করলে প্লেইং ক্রিকেট উইথ মি, আমার সাথে ক্রিকেট খেলবে, এই যে just. Would you mind opening the windows, okay, would you mind closing the door, closing the doors, তোমার মতো করে তুমি ব্যবহার করতে পারবে, যেহেতু আগে পরে কোনো বিষয়ের কথা উল্লেখ করা নেই। তবে যদি কোনো বিষয়ের কথা উল্লেখ করা থাকে, যেমন আগেরটা ছিল এই যে I have lost my cellphone, এখানে সেলফোন হারিয়ে, আমি আমার সেলফোন হারিয়ে ফেলেছি, কিছু মনে না করলে giving me your phone so that, যাতে I can talk to my mother. Okay, আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। চলো আমরা নেক্সট রুলে চলে যাচ্ছি। আমরা এখন দেখবো হচ্ছে হোয়াইল এর ব্যবহারটি। হোয়াইল, হোয়াইল, আচ্ছা খেয়াল করে দেখো, হোয়াইল অর্থ কি, যখন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা একটু মনোযোগ দাও প্লিজ, ভাইয়ারা একটু মনোযোগ দাও, একটু মন দাও। দেখো rule number fourteen, rule number ফোরটিনে while, while অর্থ যখন, হোয়াইল অর্থ কি যখন, এটাও সময় নির্দেশ করবে। দেখো যেমন আমরা এর আগে ওই যে সিন্স, সিন্স ছিল কি, সিন্সও কিন্তু সময় নির্দেশ করেছিল, আবার হোয়াইলও কি করবে, সময় নির্দেশ করবে। যে হোয়াইল দ্বারা টাইম বা সময় নির্দেশ করা হয়, একই সময়ে দুটি কাজ চলমান এমন সেন্টেন্সে হোয়াইল ব্যবহৃত হয়। ভালো করে বুঝো, একই সময়ে দুটি কাজ চলমান এমন সেন্টেন্সে হোয়াইল ব্যবহৃত হয়। আচ্ছা হোয়াইলের ব্যবহার হচ্ছে দুইটি, মনে রাখো হোয়াইলের, হোয়াইলের ব্যবহার হচ্ছে মেইনলি দুইটি। একটা হলো হোয়াইলের পরে যদি সরাসরি ভার্ব থাকে, হোয়াইলের পরে যদি সরাসরি ভার্ব থাকে তাহলে অবশ্যই সেই ভার্বের সাথে আইএনজি করতে হয়। ক্লিয়ার? সেই ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন যুক্ত করলে উত্তর হয়ে যাবে। হোয়াইল প্লাস ভার্ব আসলে কি হবে, ভার্বের সাথে আইএনজি হবে। আর যদি হোয়াইলের পরে সাবজেক্ট থাকে, কি থাকে, সাবজেক্ট, তাহলে সাধারণত পাস্ট কন্টিনিউয়াস করতে হয়, past continuous, clear? Past continuous. কিন্তু আবার বলি, যদি সেটা আগে পাস্ট টেন্স বোঝায়, পাস্ট টেন্স দেওয়া থাকে, তাহলে পাস্ট কন্টিনিউয়াস করতে হবে। অর্থাৎ মনে রাখো, হোয়াইলের আগে ধরো পাস্ট টেন্স দেওয়া আছে, আমরা এক্সাম্পল দেখবো, তাহলে হোয়াইলের আগে পাস্ট টেন্স থাকলে পরে পাস্ট কন্টিনিউয়াস করব। আর যদি দেখি হোয়াইলের আগে ফিউচার টেন্স আছে, ফিউচার কন্টিনিউয়াস আছে, তাহলে পরেও কিন্তু আমি ফিউচার কন্টিনিউয়াস টেন্স করব। না হলে আগে ধরো ফিউচার কন্টিনিউয়াস আছে, আমি এই স্ট্রাকচার দেখে পরে পাস্ট আছে কন্টিনিউয়াস করেছি, তাহলে কিন্তু কেমন হয়ে যাবে, অর্থটা মিলবে না কিন্তু, যে একটা ক্লজ ফিউচার কন্টিনিউয়াস আর পরেরটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এটা কিন্তু সামঞ্জস্য হবে না, ঠিক আছে? তো সাধারণত পাস্ট টেন্স থাকলে আমরা পরে পাস্ট কন্টিনিউয়াস করে ফেলবো, ওকে? তবে এখানে একটা এক্সাম্পল আমি দেখবো যে আগে আছে ফিউচার কন্টিনিউয়াস, তাহলে পরে কিন্তু আমি ফিউচার কন্টিনিউয়াস করবো, অর্থাৎ চলমান দিতে হবে, কন্টিনিউয়াস দিতে হবে, ক্লিয়ার? আচ্ছা চলো আমি এক্সাম্পল দেখি। Three hundred eighty one number example, she loves reading, সে পড়তে ভালোবাসে বা পড়া ভালোবাসে। She will be reading, সে পড়তে থাকবে। হোয়াইল যখন, হোয়াইল কি যখন, we dash, এখানে দেখো এই যে হোয়াইল পেয়েছি আমরা, ওকে, হোয়াইল যখন, এর আগের ক্লজটি আছে will be plus ভার্বের সাথে আইএনজি, will be মানে ফিউচার কন্টিনিউয়াস, যে will be plus ভার্বের সাথে আইএনজি, এটা হলো ফিউচার কন্টিনিউয়াস টেন্স, ওকে? তাহলে আচ্ছা এখানে আমি আরেকটু ক্লিয়ার করে দিই যে পাস্ট কন্টিনিউয়াস বলতে কি হবে, সাবজেক্টের উপর ডিপেন্ড করে, ওকে? দেখো এটা হবে সাবজেক্ট প্লাস সাবজেক্টের উপর ডিপেন্ড করে ওয়াজ অথবা ওয়্যার প্লাস ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি, এটা হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। তাহলে যখন পাস্ট কন্টিনিউয়াস করব তখন সাবজেক্টের উপর ডিপেন্ড করে ওয়াজ অথবা ওয়্যার এবং তারপরে অবশ্যই ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি করতে হবে, ক্লিয়ার? তাহলে হোয়াইলের আগে আছে ফিউচার কন্টিনিউয়াস, এখানে আসো এক্সাম্পলটা দেখো, will be reading, তাহলে পরেরটা কি করব আমি, এই will be দিয়েই আইএনজি করব, অর্থের উপর ডিপেন্ড করে ফিউচার কন্টিনিউয়াস করব, ক্লিয়ার? তাহলে she will be reading, সে পড়তে থাকবে, হোয়াইল যখন we dash, তাহলে আমরা কি করব পরেও লিখি we will be, আমরা কি করতে থাকবো, দেখো she will be reading, সে পড়তে থাকবে, হোয়াইল যখন we will be playing, we will be playing, okay, we will be playing, আমরা খেলতে থাকবো। আরেকটু আরেকটু আমি ক্লিয়ার করে বলতে পারি, আরেকটু এক্সটেন্ড করতে পারি, we will be playing, we will be playing football, we will be playing football, clear? আমরা ফুটবল খেলতে থাকবো। Done. Three hundred eighty three number example, three hundred eighty three, he came to my room, he came সে এসেছিল, টু my room আমার রুমে, হোয়াইল যখন, দেখো এখন কিন্তু কেমটা পাস্ট টেন্স, খেয়াল করছো কামের পাস্ট টেন্স হলো কেম, তাহলে হি কেম সে এসেছিল, টু my room আমার রুমে, হোয়াইল যখন, এখন হোয়াইলের আগে আছে কেমটা পাস্ট টেন্স, তাহলে পরে কি করব আমি পাস্ট কন্টিনিউয়াস করে ফেলবো। এবার পরবর্তীতে কি আছে দেখো, he did not wake me up, সে আমাকে জাগৃত করেনি, সে আমাকে জাগ্রত করেনি মানে জাগায়নি, সে আমাকে জাগিয়ে তোলেনি বা সে আমাকে জাগায়নি। তাহলে যেহেতু এখানে বলছে he did not wake me up, সে আমাকে জাগায়নি, তাহলে বোঝাচ্ছে জাগা অর্থাৎ ঘুমিয়েছিল, এমন তোমার হচ্ছে এমন মিনিং আসছে এখানে। তাহলে he came to my room, সে আমার রুমে এসেছিল, হোয়াইল যখন আই কি করব, I was, past continuous করব, আয়ের পরে কি বসবে, I was, I was. এবার ঘুমানো ইংলিশ কি, স্লিপ, তাহলে স্লিপের সাথে কি হয়ে যাবে, আইএনজি হয়ে যাবে। ওকে, তাহলে অর্থ দেখো পুরোটা, he came to my room, সে আমার রুমে এসেছিল, হোয়াইল যখন I was sleeping, যখন আমি ঘুমাচ্ছিলাম। যেহেতু আগে পাস্ট টেন্স তাই পাস্ট কন্টিনিউয়াস করেছি। সাবজেক্ট, এই যে সাবজেক্ট, ওয়াজ অথবা ওয়্যার, সাবজেক্টের উপর ডিপেন্ড করে ওয়াজ, এবং হচ্ছে এখানে ভার্বের সাথে আইএনজি, এই যে ভার্বের সাথে আইএনজি। তোমরা যারা ইংলিশটা নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় আছো, অনেক বেশি টেনশনে আছো, কোনো টেনশন করতে হবে না প্লিজ। তুমি আমার বেসিক টু অ্যাডভান্সড এই পেইড কোর্স এনরোল করতে পারো ইনশাআল্লাহ। তুমি আমার কোর্সে ভর্তি হওয়ার পরে আমার কোর্সের গাইডলাইন ফলো করলে অবশ্যই অবশ্যই তুমি ভালো করতে পারবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।